বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকের আরও একটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ব্লগটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেক নেগেটিভ শুনেছি। শুধু নেগেটিভ দিয়ে তো আর জীবন চলে না, কিছু যদি পজিটিভ নাই আসে, নাই যদি জানলাম, তাহলে কেমন না জীবনটা বৃথা। তাই আজকে শেয়ার করব পজিটিভ পাওয়ার পর আপনি কিভাবে কাগজটা ছাড়বেন, পাবেন, কিভাবে প্রসেসিংটা, সেই সাথে কত ধরনের পজিটিভ এবং সেই পজিটিভ অনুযায়ী আপনি কি কি ফ্যাসিলিটি Italy তে ভোগ করবেন।
তথ্যটা যেমন গুরুত্বপূর্ণ, জায়গাটাও ঠিক গুরুত্বপূর্ণ। আমরা আজকে গিয়েছিলাম স্লোভেনিয়াতে। স্লোভেনিয়ার একটি মার্কেট, নাম হচ্ছে নোভা গরিসিয়া। সেই মার্কেটটি দেখতে থাকুন, সেই সাথে ইম্পর্টেন্ট ব্লগটি শুনুন। আজকে শেয়ার করব আমরা, ইতিমধ্যে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করেছি যেখানে আমি কত ধরনের পজিটিভ রয়েছে Italy তে প্রতিশ্রেণী ইন্টারন্যাশনাল আইনের আওতায়। যারা আপনারা রিকিদেন্তে আজিলো আবেদন করেন, প্রতিশ্রেণী ইন্টারন্যাশনাল এই আবেদনটার নাম। আর এটার মধ্যে সংযুক্ত হচ্ছে দুই থেকে তিন ক্যাটাগরির পজিটিভ। একটু আমি বলিনি, হয়তো আপনাদের মনে আসবে। সেটি হচ্ছে স্তাতো দি রিফিউজাতো এক, দুই হচ্ছে প্রতিসিওনে সুসিদারিও, তিন হচ্ছে প্রতিসিওনে স্পেশালে। আপনি এই তিন ক্যাটাগরি ভিত্তিক কাগজ পাবেন। যদি আপনি কাগজ পান এগুলির ভিতরে পাবেন। আর এগুলির ভিতরে আপনি কখন পাবেন আপনি এই পজিটিভগুলো? যদি আপনি প্রবলেমগুলো হয় এমন ক্যাটাগরির, যেমন রাসা মানে রাসা বা রিসা, যেখানে আপনার যুদ্ধের কারণে বড় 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 যুদ্ধের কারণে প্রবলেম হচ্ছে বা একটি দেশের মধ্যে, রেলিজনি ধর্ম, নাসোনালিতা জাতীয়তা, appartenenza a un determinato gruppo gruppo di sociale। অর্থ কি? অর্থ হচ্ছে পার্টিকুলার সমাজের সমাজের মধ্যে এমন কিছু গ্রুপ রয়েছে যেগুলো সামাজিকগতভাবে হেয় প্রতিপন্ন হয়, যেগুলো সামাজিকগতভাবে যেমন হিজড়া, গে, বি সেক্স বা এই যে তাদের কথা বলছে। যাই হোক, এখন আপনাদের এই সমস্যার কারণে আপনি যদি প্রতিশ্রুতি আইনের আওতায় আপনি যদি স্পেশাল পান পেলে আপনি কি করবেন?
পজিটিভ
তিন ক্যাটাগরির মাধ্যমে যদি আপনি যে কোনো একটি ক্যাটাগরিতে আপনি পজিটিভ পান, তাহলে আপনি কি করতে হবে? First of all first of all আপনি কাগজটা পাওয়ার সাথে সাথে যে রেজাল্টটা পাবেন, এই রেজাল্টটা নিয়ে আপনি একটি কিট ছাড়বেন। এই কিটটা ছাড়ার জন্য আপনার কী কী লাগবে? কিটটা ছাড়ার জন্য আপনার লাগবে, আমি একটা একটা পয়েন্ট করে বলছি। আপনি যদি স্তাতো দি রিফিউজাতো পান, সেটা পাবেন পাঁচ বছর। এই পাঁচ বছর আপনি বাংলাদেশে ব্যাক করতে পারবেন না। বাংলাদেশে ছাড়া বিশ্বের যে কোনো দেশে আপনি ব্যাক করতে পারবেন, মানে আপনি বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে যেতে পারবেন, বাংলাদেশ না। যেহেতু আপনি বাংলাদেশে গেলে অনেক বড় রিস্ক, আর সেটা কিন্তু স্তাতো রিফিউজাতো হতে পারে, আজিলো পলিটিকো মানে পাঁচ বছরের কারণে আপনার রাজনৈতিক রাজনৈতিক প্রবলেমের কারণে সেটা হতে পারে, ভিওলেন্সা সেটা হতে পারে, এই প্রবলেমগুলোর কারণে যেখানে আপনার অনেক বড় রিস্ক। পাঁচ বছর যেতে পারেন পারবেন না। তবে পাঁচ বছরে যেতে পারবেন না আপনি বাংলাদেশে, কিন্তু অন্য কোনো দেশে কিন্তু আপনি যেতে পারবেন। সেই কারণে কাগজটা পাওয়ার সাথে সাথে আপনি পোস্ট অফিসের থেকে একটি কিট ছাড়বেন। কিটটা ছাড়ার সময় আপনি ষোলো ইউরো দিয়ে মার্কাতা বলো, আপনি দুই কপি ছবি, পাশাপাশি চৌত্রিশ ইউরো সাথে আপনি দুঃখিত, চৌত্রিশ ইউরো হচ্ছে মার্কাতা বলো, আপনি পাশাপাশি ষোলো ইউরো। তো ওই চৌত্রিশ ইউরো যে মার্কাতা বলোটা নেবেন সেটা আপনি জমা দিবেন কিট ছাড়ার সময়। কিট অর্থটা কী? কিট পোস্ট অফিসে গেলে আপনি যখন দেখাবেন তখন তারা আপনাকে লাল ছোট্ট একটি রিসিট আকারে দুটো পেপার দিবে, যেখানে আপনি আপনার ডিটেলসটা পূরণ করে সেখানে কি কি থাকবে ডিটেলস ডিটেলস থাকবে আপনি কোন আইনে আপনি আবেদনটা পজিটিভ পেয়েছেন, আপনার নিজের পার্সোনাল ডিটেলস, পাশাপাশি থাকবে আপনি একটি অ্যাড্রেস। মোস্ট ইম্পর্টেন্ট, যারা আপনারা ক্যাম্পের আওতায় থাকেন একটি কথা জানিয়ে দিই, পজিটিভ আপনি যে কোনো আইনেরই থাকুক হোক পান না কেন, সেটা হোক সুচিদা সুসিদারিও, সেটা হোক স্তাতুতো রিফিউজাতে, সেটা হোক প্রতিষ্ঠানিক স্পেশাল আইনের আওতায়, আপনার কিন্তু ক্যাম্প থাকে ক্যাম্প থেকে নাম কাটা যাবে। তার মানে কারণ আপনি আর রিকিদেন্তে আজিলও থাকছেন না, আপনি হয়ে গেছেন একজন রেগুলার ডকুমেন্টসধারী, এই কারণে আপনার ক্যাম্প থেকে অটোমেটিকলি নাম কাটা যাবে। এখন আপনার করণীয় একটি কিট ছাড়া, কিট তার ছাড়তে গেলে আমাদের প্রবলেমটা, আমরা বাঙালিরা অনেকে পজিটিভ পেয়েও সে আনন্দটা ভোগ করতে পারি না, কারণ আমাদের একটি প্রবলেম হতাশ কাজ করে যে ক্যাম্প থেকে নাম কাটা গেল, আমি এখন কি করব, কোথায় পাবো, কিট কীভাবে ছাড়বো, কারণ আমার তো নেই হসপিটালিতে। ভাই আপনারা আমরা সব দিক দিয়ে তো সুযোগ ভোগ করতে পারবো না, একদিক দিয়ে একদিক ছাড় দিতে হবে, একদিক দিয়ে পেলে আরেক দিক দিয়ে আমাদের ছাড়তে হবে। তাই ওই সময় ওই আনন্দটা উপভোগ করে আমার ব্যক্তিগত সাজেস্ট থাকে, যা আমাদের ক্যাম্পে থেকে যেটা আমি আমার ভাই ব্রাদারকে বলি যে দেখুন আপনারা আগে ফার্স্ট অফ অল সেটা খুশি হন যে পজিটিভ পেয়েছেন, দেন হচ্ছে ওইটার টেনশন। কিন্তু অনেকেই মুখ ভার করে গম্ভীর করে থাকে, এটা খুব খারাপ লাগে। ভাই একটা অস্পিতির ব্যবস্থা করুন, কোনো ব্যাপার না, কিন্তু ইতালিতে এমন একটি দেশ ইউরোপের যে যে দেশটিতে কোনো বাংলাদেশের মানুষ লাখ লাখ টাকা খরচ করে, এই দেশের মানুষ এক লাখ লাখ টাকা খরচ করলেও একটি ডকুমেন্টস পাবেন পাওয়া যাবে না। তো আপনাদেরকে বলবো আপনি একটা হসপিটালিতে ব্যবস্থা করবেন, অস্পিতির ব্যবস্থা করে আপনার কিটটা ছাড়বেন, শুধু অনলি একটা অস্পিতি ব্যবস্থা করবেন, একটা কিটটা ছাড়বেন। আর কিটটা ছাড়ার সময় যতটুকু জানি আমি আশি ইউরো থেকে একশো বিশ ইউরো এরকম একটা খরচ লাগবে। ইন টোটাল আমি হিসেব করে দেখলাম আপনি যারা স্তাতুতো রিফিউজাতে পাঁচ বছরের কাগজ যারা পেয়েছেন, সেটা হোক, আবার আরেকটা কথা বলছি, স্তাতুতো রিফিউজাতে পাঁচ বছরে পাবেন এবং প্রতিষ্ঠানের সুচি সুসিদারিও যেটা সুসিদারিও সেটাও কিন্তু আপনারা পাবেন পাঁচ বছরে। তো আপনার দুটোটা কিন্তু সেম নিয়মই আমি বলছি। আপনারা কিট ছাড়বেন, কিট ছাড়ার পর কস্তুরাতে যাবেন, কস্তুরাতে যাবেন কিন্তু আগেই রিকে দেন তা আজিল হিসেবে যে রিচিবুতা হলুদ সুজন্য সেটা রেনু করার জন্য নয়, আপনারা যাবেন আপনি ইলেকট্রিক, আপনি এইভাবে বলেন mi puoi dare un appuntamento per soggiorno di elettronico, মানে আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্ট দিবে ইলেকট্রিক সৌজন্যের জন্য। আর ওই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনি যাবেন, যেদিন যাওয়ার পর আপনি যে কিট ছেড়েছেন সেই কিটের ব্যাপারটা এগুলো নিয়ে আপনি যাবেন, আপনি একটা ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দেওয়ার পর শুধু অপেক্ষা করবেন আপনার একটা ডেট আসার জন্যে। এই হচ্ছে কার্যক্রমগুলো দুই ক্যাটাগরির পজিটিভের। আরেকটি ক্যাটাগরি পজিটিভ হচ্ছে প্রতিষ্ঠানিক স্পেশাল। প্রতিষ্ঠানিক স্পেশালের যারা ক্যাটাগরিটা সেটি হচ্ছে আপনারাও সেম একটি কিট ছাড়বেন, কিট ছাড়ার সময় অবশ্যই আপনাকে একটা অস্পিতির ব্যবস্থা করতে হবে। অস্পিতির ব্যবস্থা করে কিটটা পূরণ করে আপনাদের চৌত্রিশ ইউরোর মতো একটি খরচ যাবে, যেটা মার্কাতা বলো। তারপরে চার কপি ছবি, চৌত্রিশ ইউরো একটি মার্কাতা বলো, একটি অ্যাড্রেস নিয়ে গিয়ে আপনি ছাড়তে হয়তো আশি থেকে একশো টাকা, একশো ইউরোর মতো খরচ হবে, সেটা ছেড়ে দিবেন। তারপরে আপনি চলে যাবেন কস্তুরাতে। কস্তুরাতে গেলে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট দিবে। অ্যাপয়েন্টমেন্টের ডেট অনুযায়ী আপনি যাবেন। যাওয়ার পর আপনাকে একটি অপেক্ষা করতে হবে একটি ফিঙ্গারের ডেটের জন্যে। ওই ফিঙ্গারের ডেটটা দিয়ে আসার পর অপেক্ষা করবেন সৌজন্যটা শুধু তুলে আনার জন্যে। এই হচ্ছে আপনাদের কাগজের প্রসেসিংটা। অনেকেই বলেন যে আপু আমাদের এই প্রসেসিংটা আপনারা বলেন না, কারণ কেউ না কেউ তো হয়তো বা পাবে, তাই না? তো পেলে সে কি করবে? তো যেহেতু এটা পাবলিক পাবলিক সো ডেফিনেটলি আমি সব কিছু শেয়ার করতেই হবে। একটি ভিডিওতে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে আমার ভিডিওটা অন্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে, সেও জেনে উপকৃত হবে অন্তত পক্ষে। যাই হোক, আর এই তিন ক্যাটাগরি এভাবে আপনার কাগজটা ছাড়বেন, পেয়ে যাবেন। আরেকটি কথা, স্তাতো দি রিফিউজাতো এবং প্রতিষ্ঠানের সুসিদারিও, যেটা আপনারা কিন্তু একসাথে আবার দুটি আপনাদের সুযোগ বুক করতে পারবেন। একটি হচ্ছে যখন আপনারা চৌত্রিশ ইউরো দিয়ে আপনারা কিট ছাড়তে যাবেন, চৌত্রিশ ইউরোর এটার সাথে আরও বিয়াল্লিশ ইউরোর মতো খরচ যাবে, যেটা ইলেকট্রিক সৌজন্যের সাথে সাথে আপনি আবার আবেদন করে ফেলবেন ইউরোপিয়ান ইউনিয়নের যে পাসপোর্টটা, এবং সেই পাসপোর্টের কালারটা কিন্তু ব্লু, তো সেই পাসপোর্টের জন্য আপনি আবেদন করবেন, তার কারণে আপনাকে বিয়াল্লিশ ইউরো ওই সময় আপনি পেমেন্টটা করবেন আরেকটা আরেকটা মার্কাদা বলার জন্য। তাহলে আপনারা কি বুঝতে পারছেন, আপনার একই সাথে ইলেকট্রিকের জন্য এবং পাসপোর্টের জন্য আবেদন করে ফেলবেন। আর সেটা হচ্ছে ইউরোপিয়ানের পাসপোর্ট, আর সেটা হচ্ছে ভিয়াজি, আপনি জার্নি করার জন্য আপনি ইউরোপের যে কোনো দেশে যেতে পারবেন এবং এই পাসপোর্টটা নিয়ে। এখন আর কি সুবিধা, আর কি সুবিধা, আপনি পাঁচ বছর একটানা রেসিডেন্স থাকার পর পাঁচ বছর পরে আপনার ইলেকট্রিক সৌজন্য স্তাতো রিফুজাত এবং স্তাতো প্রতিষ্ঠানের সুসিদারিও থাকার কারণে, ইউরোপিয়ান পাসপোর্ট থাকার কারণে আপনি পাঁচ বছর রেসিডেন্স রেসিডেন্স থাকার ফলশ্রুতিতে আপনি ইতালিয়ান ইতালিয়ানো চিতাদিনান্সা চিতাদিনান্সা দি ইতালিয়ানো, মানে ইতালিয়ান যে আমরা যেটাকে বলি লাল পাসপোর্ট, সেটার জন্য আপনি আবেদন করে ফেলতে পারবেন। কখন সেটা সেটা হচ্ছে আপনি সৌজন্যটা পাওয়ার ঠিক পাঁচ বছর পর, এই পাঁচ বছর আবার রেসিডেন্স আপনার কমপ্লিট থাকতে হবে। তাহলে আমরা সবাই জেনেছি যে আমাদের তিন ক্যাটাগরির পজিটিভের কাগজগুলো আমরা কিভাবে ছাড়বো, কিভাবে কাগজগুলো পাবো, করব এবং কোন কোন সুযোগ সুবিধা আমরা ভোগ করব। আশা করছি আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেক কিছু জেনেছেন। পরবর্তীতে আমি এখনও শিওর না, একটি ব্যাড নিউজ থাকবে আগে থেকে বলে দিই, আর সেটি হচ্ছে প্রতিষ্ঠান স্পেশাল আইনের আওতায় যারা পেয়েছেন তাদের। তো আসলে এখন এটা পাবলিশ করিনি, না করার কারণ এখনও পাবলিশ করিনি, কিন্তু আমার নোটিফিকেশন।